ठीक है अपने बिस्तर पे पड़ जाओ गेट बंद कर लो ठीक है उसके बाद यूँ कैमरा लगा दो लगा के डिक, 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 भी को पता भी नहीं चलेगा वीडियो हो भी दिया गाड़ी चलाना पड़ता है ना टाइम से कहीं कभी भूटान कभी इंडिया कभी यहाँ कभी दिन लगा उत्तर प्रदेश से यहाँ आने से तो मैं घना दिन से यहीं पे पड़ा हाँ ज्यादा दिन से तो गाड़ी चलता है जैसे भूटान गया भूटान गया भूटान से इंडिया आया इंडिया से फिर यहाँ आया আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাত দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একদম শেষ প্রান্তের একটি জেলা লালমনিরহাট থেকে আজকে আমরা যাচ্ছি লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর বন্ধুরা আজকে দেখাবো স্থলবন্দরের চারপাশটা ঘুরে জানাবো এখানকার কিছু ইতিহাস ঐতিহ্যমূলক তথ্য এবং ঘুরে দেখানোর চেষ্টা করব এর আশপাশটা বন্ধুরা আপনাদেরকে বলে রাখি বুড়িমারি স্থলবন্দরকে কেন্দ্র করে এখানে অনেক পাথর ভাঙার কারখানা গড়ে উঠেছে এবং এর মাধ্যমে অনেক মানুষেরই কর্মসংস্থান হয়েছে ভারত থেকে প্রতিদিন এখানে প্রচুর প্রচুর পাথর আসে এবং এই পাথরগুলো ভাঙা হয় ভেঙে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করা হয় এমনকি কিছু ভাঙা পাথর আবার ইন্ডিয়াতেও রিটার্ন যায় অর্থাৎ অনেক ইন্ডিয়ান পাইকার আছে যারা বাংলাদেশ থেকে এই ভাঙা পাথরগুলো ক্রয় করে নেয় বন্ধুরা আজকে দেখাবো হচ্ছে এই বুড়িমারি স্থলবন্দর এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারেই শুধু পাথর ভাঙার মেশিন আর মেশিন যদিও এর আওয়াজে এখানে দাঁড়িয়ে থাকতে বাইরের কোনো লোকজন এসে খুবই অস্বস্তি বোধ করবে এতে কোনো সন্দেহ নাই তো বন্ধুরা আজকে সোজা চলে যাব আমরা একদম জিরো পয়েন্টে এবং দেখাবো এখানকার ইমিগ্রেশন হাউজ কাস্টমস হাউস এবং নিজেও ঘুরে দেখবো এবং আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করবো চলুন আমরা ঘুরে দেখি এই বুড়িমারি স্থলবন্দরটি এটা কাস্টমস হাউস এবং এর পরেই হচ্ছে ইমিগ্রেশন হাউস এখান থেকে যে সমস্ত যাত্রীরা ভারত যাবে তারা ইমিগ্রেশন করছে তবে একটা বিষয় দেখে আমি অবাক হলাম যে সমস্ত যাত্রীরা ভারতে যাচ্ছে এবং আসছে এর নাইনটি নাইন পার্সেন্টই বোধ হিন্দু তেমন কোনো মুসলিম আমার চোখে পড়েনি এটা হচ্ছে জিরো পয়েন্ট এই যে দেখুন লেখা আছে ওয়েলকাম টু ইন্ডিয়া সিক্সটি ওয়ান বিজিবি ব্যাটালিয়ান এবং নাইনটি এইট বিএসএফ বাংলাদেশ থেকে পণ্যবাহী একটি গাড়ি ভারতে ঢুকছে এই যে দেখুন আরো একটি ট্রাক বাংলাদেশ থেকে পণ্য নিয়ে ভারতে যাচ্ছে এবং আরও কিছু ট্রাক এই যেগুলো এগুলো হচ্ছে ভারত থেকে পণ্য নিয়ে বাংলাদেশে আসছে অর্থাৎ কিছু যাচ্ছে কিছু আসছে এইভাবে চলছে বন্দরের আনা নেওয়া বা যাতায়াতের দৃশ্য এই যে একটি কাভার্ড ভ্যান দেখছেন বাংলাদেশ থেকে ভারতের মধ্যে ঢুকছে এটা আনলোড করে ভারতে ফিরে যাচ্ছে দর্শক আরও একটা মজার পেশায় শেয়ার করি সেটা হচ্ছে এই কাস্টমসের এখানে একজন ভারতীয় ট্রাক ড্রাইভারের সঙ্গে আমার পরিচয় হয় এবং তিনি বেশ আনন্দের সাথেই আমার সাথে পরিচিত হন এবং কথাবার্তা বলেন সেই দৃশ্যটা হ্যাঁ দাদা আমার পাশ তো দুধ নেই চাল নাম কে হয় আপকা आपका ही नाम है मेरा हमारा नाम भी आपका नाम है हाँ। हमारा नाम मासूद है और आगे पीछे कुछ हो तो होगा अब्दुल्ला अल मासूद हाँ, हाँ जी हाँ जी और मेरा वो थोड़ा वो हीरो लोग का सबके नाम है हाँ। जैसे इंडिया का हो गया सलमान खान सुहेल खान आमिर खान हाँ हाँ, हाँ। मैं हूँ इरशाद खान इरशाद खान हाँ अच्छा अच्छा इरशाद खान सिंह इरशाद खान सिंह ओके करे आप घूमते हुए आइए जैसे हम लोग आ रहे हैं आपके पास गाड़ी घोड़ा लेके जैसे है जैसे साहब हो रहे पिक्चर उठाने के लिए टॉर्च लाइट का काम के बनारस में आपके साथ हैं आपके हमारे साथ हाँ जी हाँ जी तो आप रोजा नहीं किया नहीं रोजा नहीं किया वो छोटा गाड़ी चलाना पड़ता है ना टाइम से कहीं कभी भूटान कभी इंडिया कभी यहाँ कभी दिन लगा उत्तर प्रदेश ऐसी यहाँ आने से तो मैं घना दिन से यहीं पे पड़ा हूँ हाँ ज्यादा दिन से वो गाड़ी चलता है जैसे भूटान गया भूटान से इंडिया आया इंडिया से फिर यहाँ आया फिर यहाँ से निकलेगा तो इंडिया इंडिया फिर भूटान घर अब घर का कोई अंदाज नहीं ईद में भी जा सकता हूँ बकरीद में भी जा सकता हूँ नहीं भी जा सकता हूँ हाँ जी।, हाँ जी हाँ जी सब पट्टी तो में बांध के रखता हूँ सारे अपने कंपनी में धूली गल्जा भी मिल जाएगा सारे दुली दुली। अपने कंपनी में पा है ना वो गाड़ी भी पा का ही है जो मैं ड्राइवरी करता हूँ सारे अपने कंपनी में सात को टोटल पा लोग से पूछा

তো তার সাথে পরিচিত হলাম তার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম আসলে আর এখানে বেশিক্ষণ সময় ক্ষেপণ করবো না এখন চলে যাব বুড়িমারিতে আসলাম তবে বুড়িমারির একটা বিষয় আমার কাছে খুব মানে আফসোস থেকেই গেল এখানে বুড়ির হোটেলের গরুর মাংস খাওয়া আসলে হলো না রমজানের কারণে কমপ্লিট বন্ধ এক মাস নাকি বন্ধ থাকবে বুড়ির হোটেল তারপরে খোলা হবে এরপরে যদি কখন আসি তখন অবশ্যই বুড়ির বুড়িরমারি বুড়িমারির বুড়ির হোটেলের খাওয়া দাওয়া নিয়ে একটা নতুন ব্লগ বানানো হবে ইনশাল্লাহ দর্শক এই হচ্ছে বুড়িমারির পাথর ভাঙার কারখানা আর কি দেখছেন ইন্ডিয়ান ট্রাকগুলো সব এসেছে এখানে মাল খালাস করছে মূলত একটা প্রোডাক্টই আসে এখানে পাথর এছাড়াও মাঝে মাঝে জুট ঝুটকাপড় জাতীয় জিনিস আনা নেওয়া হয় তবে এটাই হচ্ছে মূল বিজনেস এখানকার বুড়িমারি চার্ধা নবঙ্গলের তো যাই হোক বন্ধুরা আপাতত বিদায় নিচ্ছি বুড়িমারি থেকে আর পিছনে যে দেখছেন আমার ট্রেনও চলেছে যে ইঞ্জিন লাগতেছে এই ট্রেন এই ইঞ্জিন লাগলে আমি চলে যাব এখন সোজা লালমনিরহাট তারপর লালমনিরহাট থেকে চলে যাব আমি আমার গন্তব্যে তো বিয়ার মাসুদ ব্লগের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আরও একটিবার যদি আপনাদের আরও একটিবার আপনাদের কাছে অনুরোধ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরাহমতুল